হ্যালো গাইজ, পুরাদমে জমে উঠেছে চট্টগ্রামের ৩১তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এটা হচ্ছে বাণিজ্য মেলার গেট, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। বড় ছোট পুরুষ মহিলা সবারই হচ্ছে টিকিট প্রাইস ২০ টাকা। ২০ টাকাতে টিকিট করে আপনাকে প্রবেশ করতে হবে। আর আজকে রৌদ্র উজ্জ্বল একটা দিন। এটা হচ্ছে প্রবেশ গেট, এখানে টিকিট চেক করে আপনাকে ভিতরে প্রবেশ করানো হবে। চলুন তাহলে আজকে বাণিজ্য মেলায় কী কী আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আজকে প্রচণ্ড রোদ, আর এখন বাজে 11:30টার মতো। এই জন্যে রোদের জন্য সব কিছু চকচক করছে, আর মানুষজন একদমই নেই। দেখছেন একদমই ফাঁকা ফাঁকা। আপনি যদি ফ্রি ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে সকাল সকাল চলে আসতে হবে, কারণ দুপুরের পরে যখন রোদ পড়ে যায় তখন থেকে ভিড় শুরু হয়ে যায়। পাশে পুলিশের একটা স্টল আছে, কোনোরকম বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয় এই জন্যে পুলিশ সামনে সবসময়ই থাকে। আর একদমই প্রবেশ গেটে এখানে একটা মার্কসের স্টল দেখতে পাচ্ছি। এখানে মার্কসের যত প্রোডাক্ট আছে, মেনলি তো এটা দুধের জন্যই বিখ্যাত, মার্কস দুধের একটা স্টল দেখতে পাচ্ছি। তারপরে চলুন ঘুরে ঘুরে দেখি আর কি কি আছে এদিকে। পাশেই আমরা কিছু কাপড়ের স্টল দেখতে পাচ্ছি। এখানে আছে ladies jewellery, jeans, T shirt, tops. আমি একটা স্টলের ভিতরে প্রবেশ করছি, দেখি এর আশপাশে কি কি আছে। দুই পাশে প্রচুর জুয়েলারিসের দোকান দেখতে পাচ্ছি, পাশে আছে একটা ব্যাগের দোকান, আর একদমই সামনে আছে একটা শুজের দোকান। এখানে অনেক শুজ আছে। এই শুজগুলো অ্যাভারেজ প্রাইস 300 থেকে 400 টাকার মধ্যেই। এই যে এই জুতাগুলো তো আমাদের বাংলাদেশে সবসময় রাস্তাঘাটে দেখা যায়। এই চটিগুলো অনেকেই গাউনের সাথে পরতে লাইক করে। এইটা হচ্ছে একটা পাকিস্তানি স্টল। এই এরিয়াটা থেকে শুরু হয়ে গেছে ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি স্টল। এখানে বেশ কিছু স্টল আসছে দেশের বাইরের। এই ড্রেসগুলো কিন্তু বাংলাদেশি না, এগুলো দেশের বাইরের ড্রেস। এখানে যে ওড়নাগুলো হচ্ছে হাতের কাজ করা ওড়না। এই সবগুলা হচ্ছে 3 পিস, 1 পিস আছে, কিছু কোটি টাইপের আছে, ড্রেসের উপরে পরা যায়। তো সবগুলোই দেশের বাইরের। এখানে ম্যাক্সিমাম স্টলই হচ্ছে ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি। প্রথম দিকে দু একটা স্টল ছিল বাংলাদেশি, বাট এখানে যতগুলো স্টল আছে সবগুলো পাকিস্তানি স্টল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে জুয়েলারি।
চলুন আর কি কি আছে এখানে একটা দেখি। এখানে কি যেন আজকে যেটা হচ্ছে ড্রেসের স্টল একটা, এইটাও পাকিস্তানি গাউন। এই গাউনগুলো এসেছে পাকিস্তান থেকে, কিছু আছে ইন্ডিয়ান। এগুলো ডিসকাউন্টে দিচ্ছে। এগুলোর প্রাইস হচ্ছে এভারেজ ছোটোগুলো হচ্ছে 5, 5.5 আর বড়গুলো হচ্ছে 10 করে। এখানেও দেখুন খুব সুন্দর কাজ করা আছে। যারা লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা কিনতে চান তারা এই স্টলটাতে যেতে পারেন। আর এখানে কোনো একটা টিভি চ্যানেল নিউজ কভার করতে এসেছে। এটা একটা জুয়েলারিজের দোকান। আর আমার পাকিস্তানি স্টলটা তো অনেক ভালো লাগছে, এইটার জুয়েলারিগুলো অনেক সুন্দর। এই যে উপরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটা ফ্ল্যাগ, ভালো করে অবশ্য আমি দেখাইনি, একটু পরে ফ্ল্যাগটা দেখাবো। এখানে কিছু জুতোর দোকান আছে, জুতোগুলো অনেক সুন্দর দেখতে। এই যে দেখুন এই জুয়েলারিগুলো অনেক সুন্দর, স্টোনের কিছু লকেট আছে, ব্রেসলেট আছে, একদমই আনকমন। যারা একটু ডিফারেন্ট টাইপের জুয়েলারি পরতে চান তারা এই স্টলটাতে যেতে পারেন। পাশে কিছু ড্রেস দেখতে পাচ্ছি, এই গাউনগুলো কিন্তু ইন্ডিয়ান গাউন, বাংলাদেশি না এগুলো। এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এর আশপাশে যে স্টলগুলো আছে সবগুলোই কিন্তু ইন্ডিয়ান স্টল। তবে মেলার জন্য ওরা অনেক ডিসকাউন্ট দিচ্ছে, যারা ডিসকাউন্টে সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে চান তারা ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে জুয়েলারিগুলো আসলে অসম্ভব সুন্দর, একদমই আনকমন টাইপের কিছু ব্রেসলেট, ফিঙ্গার রিং, তবে অনেক তসবিও আছে। যারা ডিফারেন্ট ডিফারেন্ট তসবি কালেক্ট করতে লাইক করেন তারাও এখানে যেতে পারেন। আর এখানে অনেক লকেট আছে, প্রচুর লকেট আছে এখানে। তবে এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইস একটু বেশি। ওখানে ম্যাক্সিমাম স্টোনগুলো অরিজিনাল, অনেক সময় তো একটু রেপ্লিকা ইউজ করে অন্যান্য জুয়েলারি স্টলগুলোতে, কিন্তু এইটার যেহেতু অরিজিনাল এই জন্য প্রাইসটাও একটু বেশি। ছোটোগুলো হচ্ছে 1000, 1500, এখানে 4, 5, 10 হাজার টাকার দামেরও অনেক জুয়েলারি সেট আছে। তো সাইজ অ্যান্ড স্টোনের উপর ডিপেন্ড করে দামটা তো একটু এদিক সেদিক হয়ই। তো এখানে দুইটা বাচ্চাদের জন্য জোন রাখা হয়েছে, একটা হচ্ছে একদম ফ্রন্টের দিকে আর মিডিলের দিকে একটা আছে। এই যে শিশু পার্কটা আছে, এটা হচ্ছে মেলার মাঝখানের যে শিশু পার্কটা সেটা, এটা একটু ছোট। এখানে একটা চরকি আর একটা ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সামনের দিকে একটা শিশু পার্ক আছে, সেটা আবার অনেক বড়। আমার আরেকটা ভিডিওতে ওই শিশু পার্কটা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখানেও কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি আমরা। সামনে একটা আইসক্রিমের স্টল আছে এবং ঠান্ডা পানিও আছে। পাশে একটা আমের আচার, মানে আমের আচার না, মানে ভ্যারাইটিস টাইপের আচার, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল আমের আচার লেখা, মানে পঞ্চরসের আচার লেখা। আর পঞ্চরসের আচারকে আমি আমের আচার বানিয়ে ফেলেছিলাম। যাকে এখানে আর কি স্টলে কী কী আছে দেখি। এখানে কিছু হেয়ার ব্যান্ড আছে, আর এখানে তো কাচের চুড়ি আর জুয়েলারিতে ঠাসা। সামনে একটা টয়েজের স্টল দেখতে পাচ্ছি, টয়েজ অ্যান্ড রান্নাঘরের টুকিটাকি জিনিসপত্র এখান থেকে আপনারা নিতে পারেন। এটাতে প্রচুর টয়েজ আছে এই স্টলটাতে। সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি কি আছে কোন স্টলে। এখানেও কিছু বাংলাদেশি ব্যাগ দেখতে পাচ্ছি। যারা টুকটাক কাপড় ক্যারি করতে চান তারা এই ব্যাগগুলো নিতে পারেন। আর এই সামনে আছে কিছু ড্রেসের স্টল, এগুলো হচ্ছে হিজাব। এই হিজাবগুলো সারা মেলা জুড়েই হচ্ছে 150 টাকা। এরকম হিজাবের কম হলেও মনে হয় 20টা স্টল বসেছে। মানে চট্টগ্রাম শহরে যত হিজাবের দোকান আছে সব মনে হয় বাণিজ্য মেলা থেকে পার হয়েছে। এত হিজাবের স্টল, সবগুলোর দাম হচ্ছে 150 টাকা করে। আর নিচে এখানে যে বক্স থেকে কিছু মেলামাইনের কাছে জিনিসপত্র স্টলে সাজানো হচ্ছে, কারণ যখন প্রোডাক্টগুলো সেল হয়ে যায় তখন নতুন করে আবার কিছু জিনিস রাখে, এই জন্য প্রচুর বক্স দেখতে পারবেন আশপাশে। এখানে আবার কিছু ড্রেসের স্টল দেখতে পাচ্ছি আমরা। এগুলো হচ্ছে শাড়ি আর থ্রি পিসের স্টল। এই পাশে যে কয়টা স্টল আছে সবগুলো থ্রি পিসের। এগুলো যেহেতু কটন, এই জন্য এগুলোর প্রাইস 550 টাকা থেকে 1200 টাকার ভিতরেই। বাসায় ইউজের ড্রেস এগুলো, খুব একটা দামি না এগুলোর ড্রেসগুলো। সামনে দেখুন হিজাবের দোকানে, দেখুন আবার সব হিজাব 150 টাকা, 150 টাকা। ওই যে দেখুন সব বড় বড় করে লেখা আছে, মানে কয়েকটা দোকান পর পর খালি হিজাবের দোকান। এটা হচ্ছে জুতা স্টল একটা, এখানে লেডিস বাচ্চাদের জুতাই বেশি দেখতে পাচ্ছি। এটাও একটা জুতারই স্টল, স্টলটা আবার বিশাল বড়। এখানে আরেকটা হিজাবের দোকান, এই যে ডান দিকে। আর কিছু মেয়েদের সালোয়ার ঝুলিয়ে রেখেছে, মানে অ্যাট্রাকশনের জন্য যে এখানে সালোয়ার পাওয়া যায়।
এখানে বেশ কয়েকটা জুতার দোকান দেখতে পাচ্ছি। সামনে যে এটা, তারপর একটা সবগুলোই মেয়েদের এবং বাচ্চাদের জুতা, ছেলেদেরও কিছু আছে, তবে ম্যাক্সিমামই হচ্ছে গার্লদের জুতা। তারপর হচ্ছে একটা bag, jewellery, chain, finger ring, টুকিটাকি টয়, এইসবের স্টল একটা দেখতে পাচ্ছি এখানে। এই পাশেও কিছু ড্রেসের দোকান আছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিছু কিছু দর্শনার্থী চলে এসছে। আজকে যেহেতু গরম প্রচণ্ড, এই জন্যে যারা আসছে এরা যদি ছাতা নিয়ে আসে ভালো করে, আমার নিজেরই ছাতা নেই, কিন্তু কয়েকজনকে দেখেছি ছাতা নিয়ে আসতে। এখানে একটা টয়েসের দোকান দেখতে পাচ্ছি। এখানে আছে কিছু প্লাস্টিকের জিনিসপত্র, ফ্লাওয়ার ভাস। মোটামুটি আমার মেলা ঘোরা শেষ, এখন আমি বাইরের দিকে বের হবো। আর আমি বের হয়ে দেখি সিএনজি পার্ক করার জন্য গার্ডদের সাথে সিএনজিওয়ালাদের মারামারি লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।